মিটু, এই মিটু, তুমি কি খাইবা? ডিম খাইবা?
আপা না।
এ মিটু, ডিম খাও। মিটু, মিটু, মিটু ডিম খাইবা না? মিটু, মিটু সোনা ডিম খাইতেছে। এ মিটু, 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 এ মিটু, আসো আসো মিটু আসো। মিটু খাবার খাবে এখন, ডিম খাবে। মিটু ডিম খাও। মিটু আর খাবার খাইবে না, মিটু ডিম খাওয়া শেষ। মিটু তোমার ডিম খাওয়া শেষ? মিটু, মিটু, মিটু টাটা দাও, মিটু টাটা দাও, Mitu tata, bye bye Mitu. Mitu কিভাবে তাকিয়ে আছে। মিটু, মিটু এদিকে আসো মিটু।